আজ আমাদের Bandarban ভ্রমণের তৃতীয় দিন, শেষ দিনও বলা যায়। আরও কিছুদিন থাকবার ইচ্ছা থাকলেও অফিস আদালত খুলে গেছে, এসব ফেলে তো আর থাকা যাচ্ছে না, এই কারণে আজকে আমরা ঢাকায় ফিরছি। তো ফেরার দিন কোথায় কোথায় যাব রাতেই আমরা প্ল্যান করে নিয়েছি, সেই মোতাবেক আমরা খুব সকালে ঘুম থেকে উঠেই নাস্তা না করেই রওনা হয়ে গেলাম bogalake এর উদ্দেশ্যে। bogalake Bandarban জেলার রুমা উপজেলা থেকে 17 কিলোমিটার দূরে কেওক্রাডং পাহাড়ের কোল ঘেঁষে সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 1200 ফুট উচ্চতায় 2000 বছর আগে প্রাকৃতিকভাবে সৃষ্ট এক হ্রদ। ভূতত্ত্ববিদগণের মতে এটি মৃত কোনো আগ্নেয়গিরির জ্বালামুখ অথবা উল্কাপিণ্ডের পতনের ফলে এই লেক তৈরি হয়েছে। Bandarban শহর থেকে bogalake যেতে হলে প্রথমে যেতে হবে রুমা বাজার। Bandarban থেকে রুমা বাজারের দূরত্ব 48 কিলোমিটার। লোকাল বাস কিংবা চাঁদের গাড়ি জিপে করে রুমা বাজার যাওয়া যায়। রুমা বাজার পৌঁছে bogalake যাবার জন্য প্রথমে আপনাকে গাইড ঠিক করে নিতে হবে। গাইড নেওয়া বাধ্যতামূলক। রেজিস্টার্ড গাইড আছে তেমন কাউকে ঠিক করে নিতে হবে। রওনা হবার আগে রুমা বাজার আর্মি ক্যাম্প থেকে bogalake যাবার অনুমতি নিতে হয়। অনুমতির জন্য ভ্রমণকারী সকল সদস্যের পরিচয় লিখিত কাগজে জমা দিতে হবে। এই কাজগুলো করার জন্যে গাইড আপনাকে সাহায্য করবে। আর অবশ্যই মনে রাখবেন, বিকেল 4টার পর রুমা বাজার থেকে bogalake যাবার অনুমতি দেওয়া হয় না। আমরা এখন আছি রুমা বাজারে। এখান থেকেই ভাবলাম যে সকালের নাস্তাটা সেরে নিই। এখানে বেশ কিছু মুসলিম হোটেল আছেন, খাবারগুলোও বেশ ভালো। উনি আসলে বলছিলেন কিভাবে চা করেন।
2 মিনিট শেষ।
এত ফেরান
দুধের মধ্যে কি কি দিচ্ছেন?
দিছি এখানে মাস্ক দুধ দিছি, তারপর আপনার কন্ডেন্স দিছি, তারপর আপনার ডিম টিম বিস্কিট টিস্কিট এগুলো দিয়ে
ও, একবার রেডি করে রাখো এটা।
রেডি করে রাখা অফকোর্স অবশ্যই রেডি করে রাখা হয়, রং করে রাখে, রঙের মধ্যে আপনার চিনি টিনি সবাই দিয়ে দিয়ে আর কি।
এই জন্য দুধের কালারটা অন্যরকম, চাটা ভালো লাগতেছে।
আর এখানে আসতে আমাদের আলাদা করে কোনো গাইড নেবার দরকার হয়নি, কারণ ভাইয়া ইউএনডিপিতে আছেন, ওনার যে সাথে কাজ করেন যারা, তারা এখানকার স্থানীয়। এ কারণে ওরাই আমাদের গাইড করে নিয়ে এসছেন। ভীষণ আন্তরিক এবং ভালো মানুষ। ওদের সাথে আমরা আর কি রুমা বাজারটা ঘুরে ঘুরে দেখছিলাম। ওরাই আমাদের গাইড করে নিয়ে আসছিলেন আর ওনারাই সব কিছু ঠিকঠাক করে দিয়েছিলেন। বাজারটা বেশ বড়, আমাদের যে লোকাল বাজারগুলো থাকে সেরকমই। এখানে ক্ষুদ্র নিগোষ্ঠীর মানুষ ছাড়াও বিভিন্ন মুসলিম পরিবারও রয়েছে, এছাড়া তাদের দোকানও রয়েছে। আমরা একটা মুসলিম হোটেলে খেয়েছিলাম আর কি। পরোটা, ডিম ভাজি, সাথে নিয়েছিলাম চা। এই তো পরে বাজারটা ঘুরে ঘুরে দেখছিলাম।
ছোট নদীও ছিল একটা, চারপাশটা ঘুরে ঘুরে দেখছিলাম আর কি। আর আমরা আর্মি ক্যাম্প থেকে একবারে অনুমতি নিয়েই আসছিলাম। পরে যখন এই গ্রামটার উপর দিয়ে যাচ্ছিলাম, এটা এত নিট এবং ক্লিন দেখে আসলে আমরা মুগ্ধ হয়ে গেছি যে বাংলাদেশে এরকম সুন্দর ছোট এবং পরিষ্কার গ্রামও থাকতে পারে। আমাদের চেনা জানা সমতলের বাড়িগুলো থেকে একদম আলাদা সব মাচান বাড়ি, দেখতে যেমন সুন্দর তেমন চারপাশটা খুবই পরিষ্কার। যাবার সময় আমরা ভাবছিলাম যে একটু নেমে ঘুরে দেখে যাই, কিন্তু মনে হলো যে দেরি হয়ে যাবে, ফেরার সময় নামা যাবে। আর এখানে একটা ভয়ের কথা আছে, সেটা হচ্ছে আর্মিরা আমাদেরকে নিষেধ করছিল যে আপনারা ওদিকে যাচ্ছেন, কোনো বিপদ আপদ যদি হয় সে রিস্ক কিন্তু আপনাদেরই। কারণ অনেক সময় দেখা যায় যে অনেক চাঁদাবাজরা অনেক অসুবিধা করে থাকেন, গাড়ি থামিয়ে চাঁদা নিয়ে থাকেন, এছাড়া নানা রকম প্রবলেম হতে পারে। তো আমরা ভাবলাম যে ভ্রমণে যেহেতু এসেছি এতটুকু রিস্ক তো নিতেই হবে, নয়তো অনেক কিছু মিস হয়ে যাবে। যেহেতু ঘুরতে আসছি, চারপাশটা দেখতে আসছি, সব কিছুতেই তো বাধা বিপত্তি থাকে, সেটা জয় করেই তো সামনের দিকে এগুতে হয়। এই কারণেই আমরা অনেক রিস্ক নিয়েই আসলে চলে আসলাম। তো এই তো bogalake আমরা পৌঁছে গেছি। চারপাশটা ভীষণ শান্ত, স্নিগ্ধ আর পরিষ্কার, মনে হচ্ছিল যেন দেশের বাইরে চলে এসেছি। আর এখানে একজন তেঁতুল কুড়োচ্ছিলেন, আমি আবার অনুমতি নিয়ে একটা নিলাম। অনুমতি পেলাম কিনা ঠিকঠাক মতো বুঝতেও পারলাম না, কারণ তার ভাষা আমি জানি না, সেও হয়তো আমার ভাষা বুঝতে পারেনি, তবুও একটা নিলাম আর কি। জায়গাটা ভীষণ পরিষ্কার আর সুন্দর। আসলে পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা আমার খুবই পছন্দের। আর আমাদের গাইডরা দেখুন কত সুন্দর ফুল তুলে দিয়েছেন, আর এখানে সিনেমাটোগ্রাফি চলছিল আর কি, নায়ক নায়িকার শুটিং। যাই হোক, মজা করলাম আর কি। তো হ্রদটা কিন্তু অনেক শান্ত আর এত স্বচ্ছ পানি, মানে মনে হচ্ছিল যে এখানে না আসলে আমাদের অনেক কিছু মিস হয়ে যেত। এখানে এসে আমাদের খুবই ভালো লেগেছে, বিশেষ করে পরিবেশটা। রুমা বাজার থেকে bogalake এর দূরত্ব 17 কিলোমিটার। অনুমতি নেবার পর রুমা বাজার থেকে ল্যান্ড ক্রুজার জিপ বা চাঁদের গাড়ি ভাড়া করতে হয়। এক গাড়িতে 8 থেকে 15 জন যাওয়া যায়। এইসব কাজে গাইডের সাহায্য নিতে পারেন। গাইডকে আপনাদের কি প্রয়োজন তা বুঝিয়ে বললে সাধারণত সেই সব কিছুর ব্যবস্থা করবে। রুমা বাজার থেকে bogalake পর্যন্ত ল্যান্ড ক্রুজারের রিজার্ভ ভাড়া 1800 টাকার মতো, আর চাঁদের গাড়ির ভাড়া 2000 টাকা। আপনাদের সদস্য সংখ্যা কম থাকলে অন্য গ্রুপ পেলে তাদের সাথে কথা বলে একসাথে কিন্তু গাড়ি ঠিক করে নিতে পারেন, অথবা টিকিট কেটে লোকাল গাড়িতেও যেতে পারবেন। সকাল 8টা থেকে বিকাল 4টা পর্যন্ত 1 ঘন্টা পরপর লোকাল চাঁদের গাড়ি যাওয়া আসা করে। bogalake পর্যন্ত লোকাল ভাড়া জন প্রতি 100 টাকা। আমরা অবশ্য জিপ নিয়েছিলাম, রিজার্ভ জিপ সারাদিনের জন্য। আর bogalake উন্নত মানের কোনো হোটেল বা রিসোর্ট নেই। আদিবাসীদের ছোট ছোট কিছু কটেজ আছে, আপনাকে সেই সব কটেজে কোনো একটাই থাকতে হবে যদি ওখানে থাকতে চান। একেবারে প্রাকৃতিক পরিবেশে আদিবাসীদের এই কটেজগুলোতে থাকতে জনপ্রতি প্রায় 100 থেকে 200 টাকা করে পড়বে। এক রুমের কটেজে 5 থেকে 6 জন থাকা যাবে। এছাড়া কাপল কিংবা মহিলাদের জন্য চাইলে আলাদা কটেজেরও ব্যবস্থা করা যায়। আগে থেকে আপনার পছন্দ থাকলে গাইডকে বললে সে সব কিছু ঠিক করে রাখবে, কিংবা গিয়েও ঠিক করতে পারবেন। থাকা খাওয়ার ব্যবস্থা আদিবাসী ঘরেই করতে হবে। সাধারণত 100 থেকে 200 টাকার খাবার প্যাকেজ পাওয়া যায়। ভাত, ডিম, আলু ভর্তা, পাহাড়ি মুরগি দিয়েই হয় খাবারের আয়োজন। এজন্য আগে থেকেই বলে রাখতে হবে কি খাবেন ও কতজন খাবেন। পৌঁছেই খাবার খেতে চাইলে যাবার সময় গাইডের সাহায্যে বলে রাখতে পারবেন। কটেজগুলোতে কিন্তু আপনি বারবিকিউ করেও খেতে পারেন। পাহাড়ি মুরগি কিনে লেক পাড়ে বসে উপভোগ করতে পারেন ভিন্ন পরিবেশে এই আয়োজন। আর bogalake যাবার জন্য অবশ্যই আর্মি ক্যাম্প থেকে অনুমতি নিতে হবে, ফিরে আসার সময় রিপোর্ট করতে হবে। আর আপনারা অবশ্যই ভোটার আইডি কার্ডটা কিন্তু সাথেই রাখবেন। অনেক সময় অনেক ধরনের ঝামেলা হয়, এ কারণেই ওখানে যাবার সময় অবশ্যই ভোটার আইডি কার্ডটা সাথে রাখবেন। আর আমরা bogalake থেকে কেওক্রাডং যাবার চিন্তা করছিলাম, তো ওখানে স্থানীয় লোকদের সাথে কথা বললাম, আমাদের সাথে যারা গাইড ছিল ওদের সাথে কথা বললাম এবং ক্যাম্পে গিয়েও কথা বললাম। তো বললো যে ওখানে না যাওয়াই ভালো, অনেক রিস্ক আছে, আপনাদের এত রিস্ক নিয়ে যেহেতু ছোট বাচ্চা আছে সাথে যাওয়ার দরকার নেই, কারণ ইদানিং নাকি ওখানে বেশ ঝামেলা চলছে। ক্ষুদ্র গোষ্ঠীরা আর কি নানা ধরনের ঝামেলা করে। অনেকে দেখা যাচ্ছে যে চাঁদা নিবে কিংবা আপনার প্রাণনাশেরও আশঙ্কা থাকতে পারে, এই কারণে ওখানে যাওয়া নিষেধ করলেন। আর আমরা ভাবলাম যে আসলে একবার যেহেতু ঝুঁকি নিয়েই ফেলেছি, আর ঝুঁকি হয়তো নেওয়া ঠিক হবে না, এবার ফিরে যাওয়াই ভালো। তো আমরা তাদের মুখের কথা মুখেই আছে, পড়লাম ভীষণ বিপদে। ফিরে আসবার সময় আমাদের গাড়ি আটক করে চাঁদাবাজরা ঘিরে ধরলো, তো সেখানে আমাদের কিছু দিতে হলো আর কি, দিয়ে তারপরে আমরা রক্ষা পেলাম। তো যাই হোক, অল্পের জন্য বেঁচে গেছি। তারপর ওখান থেকে ভাবলাম যে আমরা ফিরে যাই, ফিরে গিয়ে কি করব, তো চলেন অন্য কোথাও ঘুরে আসা যাক। তো সেই ভাবনা থেকেই ভাবলাম কোথায় যাওয়া যায়। থানচি যাওয়ার ভীষণ ইচ্ছে ছিল, কিন্তু থানচি যেতে হলে আরও দু একদিন থাকতে হবে, আর ছোট বাচ্চা আছে যেহেতু, ও এত কসরত নিতে পারবে না। এই কারণেই ভাবলাম যে তাহলে যাবার আগে আমরা nilgiri টা দেখে যেতে পারি। তো সেই ভাবনা থেকেই রওনা হয়ে গেলাম এবং চিম্বুকে ওরা গিয়েছিল, এই কারণে ওদের আর যাবার ইচ্ছা ছিল না। আমরা নিচ থেকে একটু দেখলাম, দেখেই আবার nilgiri র উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। আর এই তো আমরা nilgiri পৌঁছে গেছি।
এসে আমরা এমনিতেই ভীষণ টায়ার্ড, গত 3 দিন যাবত আমরা একটানা ঘুরছি, কোনো রেস্ট নাই। আসলে ঘুরতে এসে তো রেস্ট করলে হবে না, তাই না? আমাদের যেহেতু দুপুরে খাওয়া হয় নাই, এই কারণেই ওরা দুপুরের খাবারটা নিয়ে নিয়েছিল, আর আমি একটা আইসক্রিম নিয়ে নিয়েছিলাম আর একটু চা। দিগন্ত জোড়া সবুজ পাহাড় আর বিস্তীর্ণ প্যানোরামা এর মাঝে ভেসে বেড়াচ্ছে মেঘেদের দল। স্বপ্নের মতো এই দৃশ্য আপনি বাস্তবে দেখতে পাবেন বাংলার দার্জিলিং খ্যাত nilgiri তে। সমুদ্রপৃষ্ঠ থেকে nilgiri র উচ্চতা 2200 ফিট। Bandarban এর দুর্গম পাহাড়ের কোলে nilgiri র সেনাবাহিনী পরিচালিত একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র। প্রকৃতি এখানে বৈচিত্র্যময়, ক্ষণে ক্ষণে তার রূপ বদলায়। সকালে একরকম তো সন্ধ্যায় অন্যরূপ। Bandarban জেলা শহর থেকে প্রায় 50 কিলোমিটার দূরে nilgiri র অবস্থান। এর খুব কাছেই রয়েছে পাহাড়ি গ্রাম কাফরুপাড়া। এটি ম্রো আদিবাসীদের অধ্যুষিত একটি জনপদ। nilgiri র চূড়ায় দাঁড়িয়ে আকাশ পরিষ্কার থাকলে দূরের সাগর পর্যন্ত দেখা যায়। nilgiri যেতে চাইলে Bandarban শহর থেকে ওই একই রকম যানবাহন আপনাকে যেতে হবে। তো আমরা ঘুরতে ঘুরতে রাত হয়ে গিয়েছিল, যেহেতু আজকে আমাদের ফিরতে হবে আর আমাদের টিকিট কাটাও হয়ে গিয়েছিল আর সব ডিভাইস অফ হয়ে গিয়েছিল। এবার হোটেল কর্তৃপক্ষ আমাদের রেস্ট করার জন্য একটা রুম দিয়েছিল।
তারপর সেখান থেকে একটু বসে রেস্ট করে রাতের খাবারটা খেয়ে নিলাম শেষবারের মতো কলাপাতা রেস্টুরেন্টে। আজকে আমাদের খাবারের মেনুতে
ভাত, ভর্তা, সবজি, মাছ সবই ছিল। আর আজকে আমরা এক বাসে টিকিট পাইনি, দু বাসে ভাগাভাগি করে আসতে হয়েছে। স্লিপারে দুটো টিকিট পেয়েছিলাম এবং চেয়ার কোচে দুটো টিকিট পেয়েছিলাম। তো আমি তো ভীষণ টেনশনে ছিলাম আমার কি হয় না হয়, যেহেতু আসার দিন এত সমস্যা হয়েছে। তো গাড়িতে উঠে আমি ঘুম দিয়েছি, একটু ব্রেক দিয়েছিল, কুমিল্লাতে একটু নেমেছিলাম, তারপর এক ঘুমে কলাবাগান। আলহামদুলিল্লাহ আমি একেবারে সহি সালামতে পৌঁছে গেছি। আজকে কোনো ধরনের প্রবলেমই হয় নাই। আর আমাদের পুরো ভ্রমণটা বেশ আনন্দে কেটেছে, আমাদের তো অনেক বেশি ভালো লেগেছে, ভ্রমণটা অসাধারণ ছিল। আপনারা কিন্তু আপনাদের অবসর সময়ে কিংবা ছুটিতে ঘুরে আসতে পারেন Bandarban, যদি হাতে টাকা থাকে এবং টাকা জমিয়েও কিন্তু যেতে পারেন। আশা করি অনেক বেশি ভালো লাগবে।